বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই সেই বহু প্রতীক্ষিত ICC champions ট্রফির ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে ইন্ডিয়া এবং নিউজিল্যান্ডের মধ্যে। তো এই ম্যাচ নিয়ে আমাদের সবারই নিজস্ব কিছু মতামত আছে, কিছু ভয়ের জায়গা আছে, কিছু ভরসার জায়গা আছে। তো আমি আমার নিজের ব্যক্তিগত কিছু মতামত আজকে শেয়ার করতে চাই ম্যাচ শুরুর জাস্ট কয়েক ঘন্টা আগে। তো এই ম্যাচে আমার একটা বড় ভরসার জায়গা আমাদের ভারতীয় দলের জন্য, সেটা হচ্ছে আমাদের bowling unit, specially spin unit. Mohammed Shami return করেছে এবং আইসিসি টুর্নামেন্টে মোহাম্মদ শামির পারফরমেন্স বরাবর খুব ভালো হয়, কিন্তু এবছর যেন একটু ফিকে লাগছে, আর সেটা খুব স্বাভাবিক। বারবার চোটের কারণে ছিটকে যাচ্ছে জল থেকে এবং বয়সও হয়েছে অনেকটা, তাই আগের সেই ধার ভাবটা যেন আর নেই। তাছাড়া দুবাইয়ের পিচ মনে হচ্ছে না এবার খুব একটা পেস সহায়ক পিচ, বরং স্পিন বল বেশ ভালো গ্রিপ করছে। অনেক সময় দেখছি পিচ স্লো হয়ে যাচ্ছে, ফলে টার্নও দেখতে পাচ্ছি আমরা অনেক ম্যাচে খুব ভালো টার্ন দেখলাম, টার্নিং পিচ দেখলাম। স্পেশালি আগের ইন্ডিয়া নিউজিল্যান্ড ম্যাচেই দেখলাম যে নিউজিল্যান্ডের টিমের স্পিন খেলার প্লেয়ার কিন্তু টম ল্যাথাম থেকে শুরু করে কেন উইলিয়ামসন প্রত্যেকেই খুব ভালো স্পিন খেলে, কিন্তু স্পিনেই কুপোকাত হয়ে গেল ওরা আলটিমেটলি। আর আমাদের ব্যাটিং ইউনিট নিয়ে একটু চিন্তার কারণ রয়েছে, একটু না বেশ ভালোই চিন্তার কারণ রয়েছে। ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল যদি মনে থাকে 2019-এ ধোনি প্রায় হাতে ধরে ম্যাচটাকে হারালো, বাকিরাও ফেল করেছিল। ধোনি পায়ের একটু চেষ্টা করলে হয়তো ম্যাচটা বেরিয়ে যেত, কিন্তু চেষ্টাই করেনি। এটা অনেকে মানতে চায় না দেখার পরেও যে কীভাবে বোধহয় 42তম ওভার 45তম ওভারের সময়ও যখন চলছে রান রেট 10-12 করে দরকার, অফ স্ট্যাম্পের বাইরে বল ছেড়ে দিচ্ছিল। আর এখন আমাদের রয়েছে শিটম্যান রোহিত শর্মা, ফর্ম একেবারে তলানিতে, শুধুমাত্র পাটা পিচ আর দুর্বল প্রতিপক্ষ পেলেই একটা বড় সেঞ্চুরি দুম করে মেরে দেয়, দিয়ে বাকি একটার পর একটা ক্রুশাল ম্যাচ যেখানে দরকার রান পাওয়া, সেই ম্যাচগুলোতে ধেরিয়েই চলেছে। এবং এখন একটা রোহিত শর্মা দেখছি বেশ কিছুদিন ধরে একটা নতুন কি বলবো এটাকে অজুহাতই বলবো, 3 নম্বর হাত, যে আমি সেলফলেস ক্রিকেট খেলছি, খুব অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলছি। বিষয়টা হচ্ছে আমাদের টিমের এখন প্রায় প্রত্যেকেই অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলেন, শ্রেয়াস আয়ার থেকে শুরু করে অক্ষর প্যাটেল যারা আছে টিমে। তো আলাদা করে অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলার আর খুব একটা দরকার হয় না। একজন ওপেনারের থেকে আমরা রোহিত শর্মার লেভেলের, যার ডাবল সেঞ্চুরি রয়েছে ওয়ান ডে ক্রিকেটে, তার থেকে আমরা লং ইনিংস এক্সপেক্ট করি। তো সে ওই 25 বলে 40-এর ইনিংস খেলছে, কোনো দিন 17 বলে 27, এই ইনিংসের লাভ কী খেলে? যদি বড় আমি লম্বা নাই টানলাম, যদি আমি কাজটা মিডল অর্ডার লোয়ার অর্ডারের জন্য রেখেই গেলাম, তাহলে আর লাভটা কী? বিরাট কোহলি রান পাচ্ছে টুকটাক, কিন্তু আমি খেলা দেখে আমার যতদূর মনে হয় যে বিরাট কোহলির সেই টাচ কিন্তু এখনও ফিরে আসেনি। যদি আপনারা ভালো করে লক্ষ্য করে থাকেন দেখবেন পাকিস্তান ম্যাচে কিন্তু রান পেয়েছে ঠিকই, অস্ট্রেলিয়া ম্যাচেও রান পেয়েছে, বাট সেই টাচটা যেন মিসিং এবং বাউন্ডারি স্কোরিং ক্যাপাবিলিটি সেটাও যেন অনেকটাই কম লাগছে। আর তাহলে আমাদের ভরসার জায়গা রয়েছে অন্যরা।
শ্রেয়াস আয়ার দুর্দান্ত ফর্মে রয়েছে এবং খুব ভালো কামব্যাক করেছে। তবে শ্রেয়াস আয়ারের টেম্পারমেন্টের একটু অভাব আছে, ঋষভ পান্তের মতনই, মানে ও যেন শট খেলতে থাকলে খেলতেই থাকে, পরপর 3 বলে 3টে বাউন্ডারি মারলেও ও 4 নম্বর বলটাকেও অ্যাটাক করতে যায়। টেকনিক্যালি খুব ফিট লাগছে এই সিরিজে, এটা একটা খুব বড় ভরসার জায়গা। এবং ম্যাচগুলো দেখলাম যথেষ্ট দেখে শুনে খেলছে, ক্যালকুলেটেড রিস্ক যাকে বলে সেইভাবে নিচ্ছে। শর্ট বলে একবার আউট হয়েছে, কিন্তু তাছাড়া শর্ট বল ভালোই সামলেছে, একবার আউট হতেই পারে, বাইরে থেকে বলা খুব সহজ। অক্ষর প্যাটেল কিন্তু অলরাউন্ড পারফরমেন্স দারুণ দিচ্ছে। সবসময় যে বড় স্কোর করবে এরকম নয়, কিন্তু ভালো মোমেন্টে এসে এমন একটা স্ট্যান্ড দিয়ে যাচ্ছে যেটা যথেষ্ট হেল্প করছে টিমকে। আর বোলিংয়ে, ফিল্ডিংয়ে তো আছেই। ফিল্ডিং ইউনিট নিয়ে একটু কথা বলার আছে, কিছু ক্যাচ আমরা ড্রপ হতে দেখেছি, আশা করবো সেই ক্যাচগুলো আর ড্রপ হবে না। বাংলাদেশ ম্যাচে দেখলাম সেই রোহিত শর্মা একটা অক্ষর প্যাটেলকে একদম অবধারিত ছিল হ্যাটট্রিকটা, সেটা পেল না, একদম লোফা ক্যাচ মিস করলো স্লিপে দাঁড়িয়ে। তারপর বললো বিরিয়ানি খাওয়াতে নাকি সবথেকে দুবাইয়ের ভালো হোটেলে খাওয়াতে নিয়ে যাবো, এই সমস্ত বলে লাভ কি জানি না আমি। যাই হোক, ব্যাটিং ইউনিটে রবীন্দ্র জাদেজাকে এখন আর ব্যাটসম্যান বলবো না আমি। রবীন্দ্র জাদেজা এখন পুরোপুরি বোলার হিসাবেই টিমে খেলে, ব্যাটিং পারফরমেন্স একদমই তলানিতে চলে গেছে। ওই সেই 2019-এর সময় ব্যাটিংটা যেন হঠাৎ করে একটু চাগার দিয়ে উঠেছিল, কিন্তু রবীন্দ্র জাদেজা হচ্ছে আমাদের এই টিমের, যারা জানেন না, সবথেকে সিনিয়র প্লেয়ার, বহু বছর ধরে খেলছে, কিন্তু ব্যাটিংয়ে এখনও অবধি সেরকম কোনো রিমার্কেবল পারফরমেন্স হাতে গোনা কয়েকটা। তো ওকে কেন মানে ব্যাটসম্যান হিসেবে কনসিডার করা হয় আমি জানি না। হঠাৎ করে একদিন দুম করে খেললো, তারপরে আবার সেই একই 10, 15, 12, যেদিন রান দরকার করতে পারে না, কোনোদিন যখন অ্যাটাকিং ক্রিকেট খেলার দরকার স্লো ক্রিকেট খেলে, অ্যাটাকিং ক্রিকেট খেলতে গেলে আউট হয়ে যায়। তো রবীন্দ্র জাদেজার ব্যাটিংয়ের ওপর আর ভরসা নেই। তুলনামূলকভাবে নিউজিল্যান্ডের বোধহয় টেলেন্ডাররা আমাদের টেলেন্ডারদের থেকে অনেক বেটার ব্যাটিং করে। আর রয়েছে শুভমান গিল। শুভমান গিল ফর্ম ভালো, বাট সেই একটা ভয়ের জায়গা থেকে যায়। শুভমান গিলকে দেখি আমরা অনেক সময় খুব সুন্দর শুরু করে 30-35 রান করে একটা ফলস শট খেলে আউট হয়ে গেল, বা একটা খোঁচা মেরে আউট হয়ে গেল। বোলিং ইউনিটের কথা বললে আমাদের বলতে হবে কুলদীপ যাদব একটু কয়েকটা ম্যাচে এক্সপেন্সিভ গেছে, উইকেটও সেরকম পাচ্ছে না যতটা এক্সপেক্ট করা হয়। তবে এই সিরিজের সবথেকে বড় পজিটিভ হচ্ছে বরুণ চক্রবর্তী, দারুণ বল করছে, একই সঙ্গে ইকোনমিক্যাল আর উইকেট প্রত্যেক ম্যাচে তুলছে। এটা একটা দারুণ লক্ষণ আমাদের ইন্ডিয়ান ক্রিকেটের ফিউচারের জন্য। আর অর্শদীপকে আজকে খেলাবে কিনা এটা দেখার বিষয় থাকবে যে আজকে টিম কম্বিনেশন কী হবে, কতজন স্পিনার খেলায় বা কতজন পেসার খেলায়। হার্দিক পান্ডিয়া তো সেকেন্ড পেসার হিসাবে আগের দিন কাজ চালিয়ে দিলেও, তবে আমি জানি না, এটা পিচের ওপর ডিপেন্ড করে টিম ম্যানেজমেন্টই ডিসিশন নেবে ফাইনাল, যে হার্দিক পান্ডিয়াই আজকে নতুন বল দিয়ে শুরু করবে নাকি অর্শদীপকে আনা হবে। কে এল রাহুল আগের ম্যাচটা খুব সুন্দর খেলেছে এবং অনেকদিন পর দেখলাম বেশ পজিটিভ ক্রিকেট খেলছে। ওই জন্য একটা ওই বলে না শেলের মধ্যে ঢুকে যাওয়া, যেটা আমরা ওয়ার্ল্ড কাপে দেখলাম এবার অস্ট্রেলিয়ার সাথে, যে রান পেয়েছিল ঠিকই, কেন যেন ভয়ে ভয়ে খেলছে সবসময় নিজের পজিশনটা বাঁচানোর জন্য। একটা ভয় রয়েছেই মনের মধ্যে, কারণ ফর্ম কে এল রাহুলেরও দীর্ঘদিন ধরে খারাপ, যে ক্যালিবারের প্লেয়ার সেই অনুযায়ী পারফরমেন্স দিতে পারছে না বহুদিন ধরে। ও আগের দিনের ইনিংসটা ওর জন্যও একটা বেশ পজিটিভ আমাদের জন্য।
তো যাই হোক, আর কয়েক ঘন্টা পরেই ম্যাচ, আমরা একদম মন প্রাণ ভরে সাপোর্ট করবো আমাদের দলকে। আশা করবো রোহিত শর্মা রান পাক, বিরাট কোহলি আজকে রান পেলে নিউজিল্যান্ডের বিরুদ্ধে একটা বিশাল বড় পজিটিভ হবে। হয়তো বিরাট কোহলি নিজে বিশ্বাস করা শুরু করবে যে আমার ফর্ম আমি ফিরে পেয়েছি, আমরা বিশ্বাস করি বা না করি, that doesn't matter. আর বাকিরাও আশা করবো ভালো করবে। একটা ওভারঅল টিম পারফরমেন্স, একটা কমপ্লিট টিম পারফরমেন্স চাইছি এবং আশা করি কোনো রকম ব্যাটিং কলাপস হবে না, যেটার একটা ভয় থেকেই যায় ইন্ডিয়ান টিম ব্যাটে নামলে, আমরা সবাই জানি সেটা। স্পেশালি নিউজিল্যান্ডের সাথে আমাদের একটা বেশ ফাড়া যেন রয়ে গেছে। আর পরিসংখ্যান বলছে লাস্ট টাইম যখন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ইন্ডিয়া নিউজিল্যান্ড মুখোমুখি হয়েছিল, তখন নিউজিল্যান্ডই জিতেছিল। সৌরভ গাঙ্গুলি তখন ক্যাপ্টেন ছিলেন, ক্রিস কেয়ার্নস সম্ভবত একটা সেঞ্চুরি করেছিলেন। যাই হোক, আজকের রেজাল্ট আমাদের জন্য পজিটিভ হোক, একটা আইসিসি ট্রফি ঘরে আসুক রোহিত শর্মার হাত ধরে, আর সবাই ভালো খেলুক, আর আপনারা সবাই সাপোর্ট করুন টিমকে। এবং দল জিতুক বা হারুক, আশা করি ভালো খেলে লড়াই করে জিতবে বা লড়াই করে হারবে। যাই হোক, আমরা আমাদের টিমকে সাপোর্ট করব। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন।